আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব লুলিজল ক্রিম নিয়ে। এটি প্রস্তুতকারক এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম luliconazole ওয়ান পার্সেন্ট। এটা দশ গ্রাম টিউবের দাম একশো টাকা এবং বিশ গ্রাম টিউবের দাম একশো আশি টাকা। এছাড়াও এটা লোশন আকারে পাওয়া যায়, লোশনের দাম চারশো পঞ্চাশ টাকা। নির্দেশনা: লুলিজল ক্রিম কি জন্য ব্যবহার করা হয়? লুলিজল ক্রিম দুই আঙ্গুলের মাঝে টিনিয়া পেডিস, টিনিয়া ক্রুরিস ও টিনিয়া কর্পোরিসের জন্য অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। এছাড়া ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকের বিভিন্ন রোগসমূহ নিরাময়ে মূলত লুলিজল ক্রিম ব্যবহার হয়, যেমন দাউদ, একজিমা ও চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। ফার্মাকোলজি। লুলিজল ক্রিম হচ্ছে একটি টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি একটি বিশ্বতবনানিল অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা অ্যাজল গ্রুপের সদস্য। এটি ল্যানোস্টেরল ডেমিথাইলেজ ও এনজাইম বন্ধের মাধ্যমে ফাঙ্গাল সেল মেমব্রেনের একটি গুরুত্বপূর্ণ উপাদান আর্গোস্টেরল সিনথেটিস বন্ধ করে দেয়। এভাবে এটি dermatophytosis, Candida albicans, Malassezia, Trichophyton ও এপিডার্মোফাইটন প্রজাতির বিরুদ্ধে শক্তিশালী in vitro in vivo fungicidal activity প্রদর্শন করে। মাত্রা ও সেবনবিধি: লুলিজল ক্রিমটি আক্রান্ত স্থানে তার চারপাশের এক ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার ব্যবহার করতে হবে। এভাবে এক সপ্তাহ পর্যন্ত ক্রিমটি লাগাতে হবে। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশনা: luliconazole ক্রিম তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত যাদের লুলিকোনাজলের সাথে সংবেদনশীল। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে জ্বালা পার্শ্ব প্রতিক্রিয়া ত্বকে জ্বালা পোড়া, চুলকানি ও ত্বকে লালচে ভাব, ত্বক শুষ্ক ইত্যাদি কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে লুলিজল ক্রিমের পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। গর্ভ গর্ভাবস্থাকালীন ক্ষেত্রে কেবল তখনই ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকিকে ন্যায়সঙ্গত করে। লুলিজল ক্রিম মাতৃদুগ্ধে নির্গত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই বুকের দুধ পান করানো মায়েদের ক্ষেত্রে দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত।
সতর্কতা, লুলিজল ক্রিম ব্যবহারে অ্যালার্জি ক্রিয়া দেখা দিলে ব্যবহার বন্ধ করে দিতে হবে এবং উপযুক্ত চিকিৎসা শুরু করতে হবে। লুলিজল শুধু বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত। এটি চোখ, মুখ অথবা যোনিপথে ব্যবহারের জন্য নির্দেশিত। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপর সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। আলো থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে বা কোনো ওষুধ খাবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো ওষুধ ব্যবহার করবেন বা খাবেন। ধন্যবাদ। নয়।